হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এখন কিন্তু ফেসবুক অনেক বেশি আপডেট নিয়ে আসতেছে, আপনারা দেখতে পাবেন। আপনারা যদি আপনাদের পেজে ঢুকেন তাহলে কিন্তু হিউজ পরিমাণ আপডেট দেখতে পারবেন। এই আপডেটের মধ্যে অনেকের রিচ কমে যাচ্ছে, এই যে অনেকের ভিউজ কমে যাচ্ছে, অনেকের এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, ঠিক আছে, অনেক কাহিনী আছে। তারপর হচ্ছে দেখা গেছে যে অনেকের উইকলি চ্যালেঞ্জ পূরণ হওয়ার পরেও তাদেরকে ড্যাশবোর্ডে মানে লেডার বোর্ডে হচ্ছে আনতেছে না, এক নাম্বার ইসে পজিশনে আনতেছে না। আবার এখানে সব কিছু ঠিক থাকার পরেও কিন্তু মনিটাইজেশন, পেজ রিকমেন্ডেশন ঠিক থাকার পরেও কিন্তু তাদেরকে মনিটাইজ দেওয়া হচ্ছে না। তো ফেসবুক কখন কাকে দিয়ে দেয় সেটা ফেসবুকই ভালো জানে। সেক্ষেত্রে আমি বলবো অলওয়েজ আপনারা চেষ্টা করবেন ভিডিও আপলোড করার জন্য। যেহেতু প্ল্যাটফর্মে আসছেন, কাজ করবেন, সো অলওয়েজ ট্রাই করবেন ভিডিও আপলোড করার জন্য। ভিডিও আপলোড না করলে কিন্তু আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমানে ফটো থেকে কিন্তু হিউজ পরিমাণে রিচ বাড়তেছে, যেটা আমি আপনাদেরকে একটা ফটো থেকে আমি দেখাই দিই। দেখেন এখানে দেখেন আমার এই ফটোতে দেখেন 15,000 ভিউজ, এঙ্গেজমেন্ট কত 1300, ঠিক আছে, নেট ফলোয়ার 16। এটা কিন্তু একদম ইউনিক ফলোয়ার্স আমার। আর এখানে যদিও আর্নিং আসে নাই, সমস্যা নাই, ডাজেন্ট ম্যাটার, তবে ছবি থেকে হিউজ পরিমাণে এঙ্গেজমেন্ট আসে। তারপর এখান থেকে নতুন একটা আপডেট, এই ভিডিওতে যাবেন, ভিডিওতে যাওয়ার পরে এখানে দেখেন যতগুলা ভিডিও আছে, আগে কিন্তু এখানে শো করতো কত ভিউজ হয়েছে, এই ভিউজের পরিমাণটা শো করতো, কিন্তু এখন এই ভিউজ কিন্তু তুলে নিছে, কোনো ভিউজ নাই, মানে ভিউজ কেউ দেখতে পারবে না, নিজের ভিডিওর ভিউজ নিজে দেখতে পারবেন না। ওকে, এখান থেকে দেখা পসিবল না। তো এই হচ্ছে নতুন নতুন আপডেট, কি আর বলবো। তারপর হচ্ছে যদি আপনারা নিডস রিভিউতে যান, এখানে দেখেন নিডস রিভিউতে যাওয়ার পরে আপনাদের যদি কোনো কপিরাইট থাকে সেটা এখানে শো করবে, কিন্তু এখন সেটাতে এখন মানে নিডস রিভিউতে যাওয়ার পরেও কিন্তু কোনো কিছু আসতেছে না, এই যে রিট্রাই অপশন আসতেছে। যাই হোক, আপনারা একমাত্র হচ্ছে আপনাদের এখানে যাওয়ার পরে আপনার ভিউজের পরিমাণটা দেখতে পারবেন। এই পোস্ট অপশনে যাওয়ার পরে কিন্তু আপনাদের ভিউজের পরিমাণটা দেখতে পারবেন, বা এখান থেকে দেখতে পারবেন। এই যে এখানে শো করতেছে, এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে দেখার জন্য আপনারা ডাইরেক্ট ভিডিওর যে অপশন সেখান থেকে দেখতে পারবেন না। এই হচ্ছে আপডেট আজকের মতো। ট্রাই করবেন বেশি বেশি করে ছবি আপলোড করা। ছবি আপলোডের ক্ষেত্রে কিন্তু আপনি যে লেখাটা দিবেন সেটা খুব সাবধানে দিবেন, কারণ সেই লেখাটা থেকে কিন্তু কপিরাইট আসতে পারে। তো আশা করি আপডেটটা আপনাদেরকে জানাইতে পারছি। ধন্যবাদ সবাইকে।